কি বলবো?
তাহলে ওই ব্যাকগ্রাউন্ডটা আগে হচ্ছে।
আমাকে পরে বলছে, দেখ আমি না ঠিক বলতে পারিনি।
আচ্ছা, ওইগুলো আসবে না তো?
ঠিক আছে, হয়েছে হয়েছে, ওটাই তো প্রবলেম না।
মানে সরি সরি সরি,
হালকের ব্যাগ ওর মধ্যে যেটাতে সব কিছু আছে।
আটকালাম না একটা ক্লিপ।
হারিয়ে গেলে
ব্যাস, এই ফুলে
আমি তো জানি,
হ্যাঁ।
যাচ্ছে, বড় লাগবে,
আমি সত্যি
বড় হলেও চলবে না,
বড় হলে চলবে,
কার ব্যাগ কি ব্যাগ?
কিভাবে নেবো,
বড় হলে আসবে না।
কিন্তু
একদমই তাই।
কি হবে, কি কি বলবো তখন? তোমরা বলার পরে সত্যি সবাই ছিল বলে।
হুম।
তোমার কোন ফেসটা ভালো আছে? এই দিকেরটা, এদিকেরটা, এদিকে ঘুরে করো।
এই দিকেরটাই বেটার আসে।
ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে তুমি এইরকম করে এইদিকে দেখছো।
হ্যাঁ, তাহলে এক কাজ করি, এই দেখিয়ে এই হয়।
হাতটা ভালো, কিন্তু এই
হ্যাঁ।
হ্যাঁ
মাথার ওটার সাথে হাতটা যাচ্ছে। এটা যদি সেম স্টোনের মাথার চলতো দারুণ লাগতো।
না,
তুমি দেখো,
মেকআপ নিয়ে নেবে না, বুঝতে পারছিস না কেন?
আমারও নেয় না, মাঝে মাঝে ভয় পেয়ে যায় আমি যে ফেস আইডি নিচ্ছে না কেন, কি বলেছি কি বলো।
এই লাস্ট দেখা হয়েছিল ইন্দ্রপুরী স্টুডিওতে, তারপরে আবার এখানে।
একদম
প্রথমে বলো কেমন আছো?
খুব ভালো আছি।
স্যার কি আরেকটু বেশি সুন্দর করে তুলবো আজকে?
একদম, আমাদের আবার প্রায় এক বছর পরে দেখা হলো, আর একদম অন্যরকম একটা লুক আজকে আমাকে রনি দিয়েছে।
এক বছর, সেই আবার এক বছর।
শুধু রনি না, আমাদের যে কস্টিউম, হ্যাঁ বাস্তব করেছে।
লুকটা তো আমি কল্পনা করেছি এবং কল্পনাটাকে বাস্তবায়িত যারা করেছে তাদের নামটা না বললেই নয়। এই সুন্দর লুকটা ক্রিয়েট করেছে হচ্ছে রিম্পাদি। আমার স্পেশালি ওর হেয়ার স্টাইলিংটা যেটা করেছে, আমি খুব মানে আমি দেখেছি, মানে আমি এর আগেও অনেকের সাথে কাজ, বাট মেকআপ আর্টিস্টদের কী সমস্যাটা হয় সেটা হচ্ছে হেয়ার করতে গেলে একটু মানে তারা ঘাবড়ে যায়, বাট এ এত কনফিডেন্সের সাথে সুন্দর করে হেয়ারটা করতে পারবে এবং পুরোটা লুকটা কিন্তু রেডি করেছে, পুরো মেকআপ হেয়ার কস্টিউম করেছে দেড় ঘন্টাতে মাত্র, পুরো দেড় ঘন্টার মধ্যে পুরো রেডি করবে, যেটা একটা খুব ভালো ক্রিয়েটিভ গুণ। আমার খুব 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 ভালো লেগেছে। ওয়ান্স অ্যাগেন thanks to রিম্পাদি। এবং এই সুন্দর সুন্দর কস্টিউমটা এসছে হচ্ছে সাহিত্য গোল্ডেন টাচের ডালিয়াদি ফ্রম শিলিগুড়ি, তো যেটা আমার সবসময় শ্যুটে থাকেই ডালিয়াদির কস্টিউম। এবং আজকে সুন্দর সুন্দর লুকের আউটপুটগুলো যে বার করবে শুভজিৎ, ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফি, যেটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন, তো সেটাও দেখতেই পাবেন। আর অঙ্কিতাকে এটাই বলবো যে আজকে এই লুকটার সম্পর্কে তুমি বলবে না আমি বলবো?
আমি বলি, আমি ভাবতে পারিনি এই ঈদের বা মুসলিম ব্রাইড লুকটা আমার ফার্স্ট টাইম করা, তো আমি একটু কনফিউজ ছিলাম যে কীরকম হবে, আউটপুটটা কীরকম আসবে, আইসটা কীরকম হবে, হেয়ারটা কীরকম হবে।
বলে দাও।
কিন্তু আলটিমেটলি যে লুকটা এসেছে সেটা তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এবং আপনারাও জানান যে আপনাদের কীরকম লাগলো।
এটাই ও কাল থেকে আমাকে জিজ্ঞেস করছে, রনি কি হবে বলো তো, আমার চোখটা কীরকম করবে, আমার স্টাইলিংটা তুমি কীরকম হবে। তুমি একদম নিশ্চিন্ত থাকো, তুমি এর আগে আমার কাছে কাজ করেছো এবং নেক্সট টাইম আবার আসছো, তো তুমি একদম নিশ্চিন্ত থাকো।
হ্যাঁ, একদমই তাই।
ফাইনালি এসে তোর ভালো লেগেছে, এটাতে আমি খুব খুশি।
এর আগে নিশ্চয়ই প্রচুর ফটোশ্যুট করছো, এইটা নিয়ে এত বেশি ইন্টারেস্ট ছিল কেন যে এটা একেবারে এইভাবে লাগবে, কোনো স্পেশাল কোনো
হ্যাঁ হ্যাঁ, ওই তো ফার্স্ট টাইম মুসলিম ব্রাইডাল তো আগে করেছি আমাদের যেরকম normal bridal, but Muslim bridal আমি কখনো করিনি। তো ওটা নিয়ে আর দেখেছি এরকম যে এরকম হয় ওরকম হয়।
মুসলিমদের বেসিক্যালি সাইডে এরকম একটা ঝাপটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঝাঁপ কাটার জন্য তো একটু ওটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম যে কীরকম লাগবে আমাকে, কীরকম লাগবে, সব থেকে বড় কথা যেটা। তো যাই হোক, খুব ভালো লেগেছে আমার নিজের।
Thank you.
এইটা পরার পর নিজেকে একটা সেলফি তুলে দেখা হয়েছে কীরকম লাগছে আলটিমেটলি?
হ্যাঁ, আমি বসে বসে কিছুক্ষণ আগেই
ফটো ফটো তুলেছে ও অনেকগুলো বসে বসে।
একটা স্টোরি টোরি করছিলাম, তো আপনারা তো দেখতে পারবেন আর কয়েকদিন পরেই আমাদের ফটোগুলো।
একদম রিসেন্ট ঈদ আসছে, সেটা
হ্যাঁ,
আমরা শুনছি আরেকটা লুক রয়েছে, সেটা যদি কি লুক থাকে যদি বলো।
দেখতেই পারবে।
ওটা আমাদের নববর্ষ নিয়ে।
নববর্ষে
আমাকে ও প্রথমেই বলেছে যে অঙ্কিতা তোমার কিন্তু দুটো লুক করবো, একটা হলো আমাদের ঈদের জন্য আর একটা হলো নববর্ষের জন্য।
ঈদের জন্য একটা নববর্ষ সাবেকি একদম,
সেটা একটা পুরো সাবেকি লুক, বাঙালিয়ানার ছোঁয়া পুরো সেই লুকটাতে আপনারা দেখতে পারবেন। ওটা দেখা যাক কীরকম হয়, আশা করি ভালোই হবে, খুবই ভালো হবে। একদম অন্যরকম, দুটো লুকই কিন্তু একদম অন্যরকম।
দুটো লুকই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
তো
দুটো লুকের প্রেম তো মানে মানে ছবি আসার পর প্রেম তো আরেকটু বাড়বে দর্শকদের তরফ থেকে।
এই রে, হ্যাঁ সে তো 100 বার। আমাদের দেখো কাজগুলো করাই এই জন্য যাতে দর্শকদের ভালো লাগে, তাই না? ও ওর কাজ করছে যাতে আপনাদের ভালো লাগে, আমিও আপনাদের কাজ করছি, আমার কাজ করছি যাতে আপনাদের ভালো লাগে, এটাই।
আপনাদের ভালো লাগে একদম।
আচ্ছা, সেই পুরনো টিমের সঙ্গে যোগাযোগ আছে?
হ্যাঁ, বা ওখানে তো একটা গ্রুপ তৈরি হয়ে গেছে আমার, অলিভিয়া দির, সুজাতা দির, আমাদের, তারপর আমার যে ছোট্ট ছেলে হয় ও, মানে আমাদের একটা আলাদা গ্রুপই, আমরা মাঝে মাঝেই সবাই ঘুরতে যাই, ভীষণ আনন্দ করি, দুদিন পর পরই আড্ডা দিই, মানে ওটা একটা আলাদাই, মানে আমাদের গৌরী এলোর স্মৃতি, ওটা মানে কখনোই ভুলতে পারবো না।
সেই শেষ দিনে সেই কান্নাকাটির সময়টা মনে পড়ে?
ওরে বাবা, আমি ভিডিওসগুলো বিশ্বাস করো, মানে তোমরা যারা ছেড়েছো আমাদেরকে ট্যাগ করেছো, ওই ভিডিওসগুলো আমি দেখি না, মানে আলাদাই একটা অনুভূতি হয়, মানে ওটা একটা এক্সটেন্ড ফ্যামিলি হয়ে গেছিলো প্রত্যেকে, মানে প্রত্যেকে আমরা প্রত্যেকের সাথে এতভাবে ইমোশনালি মেন্টালি জড়িয়েছিলাম। তো এখনও খারাপ লাগে আমার, ভাবি যে ইস আমাদের যদি ওই টিমটা যদি আবার কোনো যদি একসাথে হয়, টাচউড যদি হয় তাহলে তো খুবই ভালো হবে।
তাহলে গৌরী এলো 2.0 আসছে না, স্বর্ণেন্দু এরকম কোনো আশা দিল না।
স্বর্ণদাকে ফোন করে জিজ্ঞেস করতে হবে এটা। স্বর্ণদাও ইভেন চায় যাতে আমরা সবাই মিলে একসাথে আবার কাজ করি, তো দেখা যাক সবকিছুই।
আর নতুন ধারাবাহিক তো জমজমাটভাবে চলছে, সেখানে তো একটা
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, সেখানেও আমার ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আমি খুব কম দিন ওখানে কাজ করছি, কিন্তু প্রত্যেকের সাথেই আমার ত্রিনাদি, দিয়াদি, আমার যে ছোট বোন হয় সৌমি, তারপর আমার যে হাজব্যান্ড অরুণাভ, মানে ওদের সাথে আমাদের খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। ওরা এত ওয়েলকামিং, ওরা এত ভালো আমাকে প্যাম্পার করেছে প্রথম থেকে, তো খুব ভালো। এবং আমাদের ডিরেক্টোরিয়াল টিমও ভীষণ ভালো।
প্রচুর রিলস, প্রচুর ছবি দেখতেই পাই আমরা 21-এর ফ্লোর চট্টরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মজা করি ওখানেও ভীষণ।
তো দর্শক কীরকমভাবে সাড়া দিচ্ছে, কারণ একটা চরিত্র দেখার পর আবার একটা চরিত্র।
হ্যাঁ, বা আর এখানে না মানে পলার চরিত্রটা যেরকম ছিল, তো এটা একটু ডিফারেন্ট, তো আমারও খুব ভাল লাগছে চরিত্রটা করতে। তো এবার দর্শকরা বলুক কীরকম লাগছে তাদের। আরও ইচ্ছা আছে যে অন্যরকমভাবে যাতে আরও নিজেকে প্রেজেন্ট করতে পারি আপনাদের সামনে, তো আপনারা জানান কীরকম লাগছে। এবং পলা তো অলওয়েজ সবার ফেভারিট, সেটা আমি জানি খুব ভালো মতো, তো এটাও একটু অন্যরকম। তো
আর এই তীব্র গরমে নিজেকে কী করে তো সুন্দর রাখা হচ্ছে?
সুন্দর আর সুন্দর কিভাবে থাকবো বলো বাইরে।
লেবুর জল, লেবু জল।
হ্যাঁ, ওই লেবু জলই, হ্যাঁ, ডিটক্স ওয়াটার খেয়ে খেয়ে সারাদিন। আর গরমে তো মানে রাস্তায় যা রোদ, মানে সেভাবে প্রিকশনস না নিয়ে তো বেরোনোই যাচ্ছে না। এই
ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং চলছে কিছু?
ঘুরতে যাওয়ার আমার রিসেন্ট একটা ফ্যামিলি ট্রিপের প্ল্যানিং চলছে, এবং সেটা খুব কম দিনের জন্য, কিছুই না, 2-3 দিনের জন্য, ওই দীঘা মন্দারমণি এরকম একটা কিছু প্ল্যান, জাস্ট ওই ফ্রেন্ডস, মানে ফ্রেন্ডস বলছি সরি, ফ্যামিলির সাথে একসঙ্গে টাইম স্পেন্ড করা, এটাই।
না, অনেকদিন পর তো অ্যাসোসিয়েশন হওয়ার পর দুটো লোক পাওয়া গেল, এরপরে কি ভাবনা চিন্তা রয়েছে?
এরপরে ভাবনা চিন্তা রয়েছে বলতে ডেফিনেটলি আমরা আবার একসাথে কাজ করবই।
একদম একদম।
তো আমাকে তো নিত্য নতুন আর্টিস্টদের সাথে দেখতেই পান যেরকম নানান রকম শ্যুট করতে থাকি, এবং অমিতদাকে আজকে অনেক মাস পর পেলাম, তো এসছে, আমি ভীষণ থ্যাঙ্কফুল। তো এটাই বলবো যে হচ্ছে অঙ্কিতা আজকে আমার সাথে কাজ করেছে, আশা করি খুব ভালো লেগেছে, যেরকম লুকস চেয়েছিল সেরকমই পেয়েছে।
আমার তো খুবই ভালো লেগেছে।
এবং এরকম আরও সুন্দর সুন্দর লুকস দেখতে গেলে, এরকম আরও সুন্দর সুন্দর অভিনেতা অভিনেত্রীদের দেখতে গেলে, আমাদের শ্যুট দেখতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে Sitara Bangla য়, এবং সবাইকে ফলো করতে হবে।
একদম।
ফাইনালি ম্যাডাম, যারা আপনার মানে আরেকবার আপনার প্রেমে পড়তে চলেছেন এই দুটো লোক দেখার পর, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একদমই, সামনেই ঈদ আসছে, আপনারা ভীষণ এনজয় করুন। আর নববর্ষ আমাদের আসছে, সেখানেও আপনারা খুব ভালো এনজয় করুন, ফ্যামিলির সঙ্গে টাইম কাটান, বন্ধুদের সঙ্গে টাইম কাটান, নিজেকে সুস্থ রাখুন, সবথেকে বড় যেটা দরকার এই গরমের জন্য। কাজ তো করতেই হবে, প্রত্যেককেই কাজ করতে হবে, আপনাদেরও কাজ করতে হবে, আমাকেও কাজ করতে হবে। নিজেকে সুস্থ রাখুন, সবাইকে সুস্থ রাখুন।
Thank you.